এক রাতের মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ হারিয়ে গেল। এক রাতে বদলে গেল প্রায় ২,২০০ জন মানুষের ভাগ্য। এটা শুধু একটি দুর্ঘটনা নয়, এটা সাহস, ভালোবাসা আর মানব ইতিহাসের এক অমর স্মৃতি। আজ আমরা জানব কিভাবে RMS Titanic, যাকে বলা হতো আনসিঙ্কেবল বা কখনোই ডুববে না, সেই জাহাজই এক রাতে হারিয়ে গেল সমুদ্রের গভীর নীরবতায়। ১৯১২ সালের এপ্রিল মাস, Titanic তার প্রথম যাত্রায় রওনা দেয় নিউ ইয়র্কের উদ্দেশ্যে। এটি ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিলাসবহুল জাহাজ। মানুষ বিশ্বাস করত এটি আধুনিক প্রযুক্তির বিস্ময়, এটি কখনোই ডুববে না। জাহাজে ছিল তিনটি শ্রেণী। প্রথম শ্রেণীতে রাজকীয় আরাম, বিলাসবহুল কেবিন, নাচঘর আর সুস্বাদু খাবার। আর তৃতীয় শ্রেণীতে ছিল সাধারণ মানুষ, যারা নতুন জীবনের স্বপ্ন নিয়ে পাড়ি দিচ্ছিল আমেরিকার পথে। ১০ এপ্রিল ১৯১২ যাত্রা শুরু হলো শান্ত সমুদ্র আর পরিষ্কার আকাশের নিচে। যাত্রীরা হাসছিল, গল্প করছিল, আনন্দে মেতে উঠেছিল। কেউ জানত না এই শান্ত সমুদ্রই খুব শিগগির মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ রাতের সাক্ষী হবে। প্রযুক্তির উপর মানুষের বিশ্বাস ছিল অটুট, কিন্তু প্রকৃতি সে কখনোই মানুষের অহংকার মেনে নেয় না। ১৪ এপ্রিল রাত ১১টা ৪০ মিনিট হঠাৎ এক বিকট শব্দ। Titanic ধাক্কা খায় এক বিশাল বরফের পাহাড়ে। শুরুতে কেউ বিষয়টিকে গুরুত্ব দেয়নি, কিন্তু কিছুক্ষণের মধ্যে বোঝা গেল জাহাজে পানি ঢুকছে। ধীরে ধীরে আতঙ্ক ছড়িয়ে পড়ল। মানুষ বিশ্বাস করতে চাইছিল না ডুববে না বলা জাহাজ সত্যি ডুবে যেতে পারে। সময় যত গড়াতে লাগলো, Titanic ততই মৃত্যুর দিকে এগোতে থাকলো। লাইফ বোট ছিল, কিন্তু যাত্রীদের জন্য ছিল ভয়ঙ্করভাবে অপ্রতুল। এই অন্ধকার রাতে কিছু মানুষ দেখিয়েছিল অসাধারণ সাহস। ক্যাপ্টেন, ক্রু সদস্যরা আর কিছু যাত্রী নিজের জীবন ঝুঁকিতে ফেলে অন্যদের বাঁচানোর চেষ্টা করেছিলেন। কিন্তু ঠান্ডা পানি আর রাতের অন্ধকারে প্রায় ১৫০০ জন মানুষ চিরতরে হারিয়ে গেল সমুদ্রের গভীরে। পরদিন সকালে বেঁচে যাওয়া মানুষগুলো বুঝতে পারল Titanic আর নেই। নিউ ইয়র্ক পৌঁছানোর স্বপ্ন, সেই স্বপ্ন সমুদ্রে ডুবে গেছে।
এই দুর্ঘটনা হয়ে রইল সমুদ্র যাত্রার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডিগুলোর একটি। Titanic আর শুধু একটি জাহাজ নয়, এটি হয়ে উঠল মানব অহংকার আর ভঙ্গুরতার প্রতীক। আজও Titanic এর গল্প মানুষকে কাঁপিয়ে দেয়। বই, সিনেমা, গবেষণা সবখানেই ফিরে আসে সেই রাতের কথা। ভালোবাসা, আত্মত্যাগ আর সাহসিকতার এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির সামনে মানুষ কখনোই অজেয় না। Titanic হারিয়েছে অসংখ্য জীবন, কিন্তু তার গল্প হারায়নি। সমুদ্রের ঢেউগুলো আজও ফিসফিস করে বলে যায় সে রাতের কাহিনী। Titanic একটি জাহাজ নয়, বরং সাহস, প্রেম আর ইতিহাসের এক চিরন্তন স্মৃতি। পরবর্তী ভিডিও কোন টপিক নিয়ে চান কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।